দর্শক আপনারা জানেন এই মালটা কমলা লেবু জাম্বুরা স্বাদ করা সর্বনিম্ন বারো ফিট দূরত্ব আমরা চারা দিয়ে থাকি এই যে বারো ফিট দূরত্বের এই গ্যাপটুকু পুড়তে আপনার চার থেকে পাঁচ বছর সময় লেগে যায় এই বারো ফিট দূরত্বে আপনারা ইচ্ছা করলে সাথী ফসল করতে পারেন আজকে দর্শক আপনাদের সামনে তুলে ধরবো এই মালটা কমলা লেবু জাম্বুরা বাগানে আপনি কোন কোন সাথী ফসল কিভাবে চাষাবাদ করতে পারেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদ করতে চান তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল আসসালামু আলাইকুম আমি মনিরুজ্জামান সহকারী কৃষি অফিসার বড় রকমিল্লা দর্শক আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালতা কমলা লেবু জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছে প্রথম পর্বে থাকবে এই সাইটটা জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য দর্শক দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যে সব ফলগুলো রয়েছে এইসব ফলগুলোর বৈশিষ্ট্য দর্শক তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজী লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিড্রেস লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারালেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত জাম্বুরা বা বাতাই লেবুর জাতের বৈশিষ্ট্য দশক চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশ বিস্তার পদ্ধতি দশক পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল দশক ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বার্ডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল দশক সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল দশক অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার ক্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবুজাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল দশক দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি দশক এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং পার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালসিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাটাই গুরুত্ব এবং কৌশল ষোলোতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের ফুল ও ফল ছাটাই কৌশল সতেরোতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের সাথে আন্ত ফসল চাষাবাদ কৌশল আঠারোতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা দশক উনিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা বিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা একুশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা বাইশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা তেইশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা চব্বিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের মিলি বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধি পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাসি পোকা ব্যবস্থাপনা উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা একত্রিশতম পর্বে থাকবে জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় স্থাপনা বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড পোকা ব্যবস্থাপনা তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা ট্যাকু বা উইগিন পোকা ব্যবস্থাপনা পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা সাঁত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠা জরা রোগ ব্যবস্থাপনা আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের সুটিমল রোগ ব্যবস্থাপনা দশ তম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাংকার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও ও মূল ব্যবস্থাপনা তেতাল্লিশতম লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান পর্বে লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না সেই সমস্যার সমাধানে করণীয় ছেচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল ঊনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা কমলা লেবু জাম্বুরা পাবেন সেই বিষয় কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন তাহলে আপনারা এই মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাল্লাহ সফল হবেন আজকে থাকছে পর্ব আর এই পর্বে থাকবে লেবু মালটা কমলা এ জাম্বুরা সাতকরা চাষাবাদে আন্তঃ ফসল আপনি কিভাবে চাষাবাদ করবেন দর্শক আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর আল্ট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ভিডিও দর্শক পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন দর্শক কৃষিদি বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল দর্শক এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সৎকাতুল জারিয়া দর্শক আপনি যদি মালটা কমলা লেবু জাম্বুরা সাতকরা বাগানে সাথী ফসল করতে চান তাহলে এই যে আপনারা দেখছেন দুই হাত দূরত্বে আমরা এক ফিট নালা রেখেছি এবং এই নালার গভীরতা এক ফিট আপনারা যদি এভাবে বেদ করে নেন এবং মালটা কমলা লেবু জাম্বুরা সাত করা দুইটি চারার মধ্যখানে একটি করে আপনারা এই যে দেখছেন আমরা পেঁপে চারা রোপণ করে দিয়েছি এভাবে দুইটি মালটার মধ্যখানে আপনারা যদি একটি পেঁপে চারা দিয়ে দেন তাহলে দূরত্ব হবে ছয় ফিট খুব সুন্দরভাবেই আপনারা দুইটি মালটার মধ্যখানে এভাবে পেঁপের চারা লাগিয়ে পেঁপে চাষ করতে পারেন এবং দুই মালটার মধ্যখানে একটি বেড করেছি যেই বেডের মধ্যে আমরা গ্রীষ্মকালীন টমেটো করেছি দশ আপনারা এই যে দেখছেন এই পাশে কিন্তু আমরা এই যে মালটার সাথে আমরা এখানে সামাম লাগিয়ে দিয়েছি এবং এর সাথে আমরা এখন শাক জাতীয় ফসলও দিব যাতে করে আমাদের একই সাথে প্রথমে শাক উঠে যায় তারপরে আমাদের টমেটো এবং সাম্মা আসে এবং এরপরে আমাদের পেঁপে আসবে এবং দুই বছর পরে আমাদের এই মালটা গাছে আমাদের মালটা ধরবে এই যে আমাদের একটি জমিকে সর্বোচ্চ ব্যবহারের জন্য আমরা চার স্তরের ফসল করছি এটাই হচ্ছে আন্তঃফসল চলুন দর্শক আমরা এখন জেনে নেই আন্তঃফসল চাষাবাদ প্রযুক্তি দশক বাগানে লেবু জাতীয় ফলের চারা রোপণের পর থেকে ফল ধরার পূর্ব পর্যন্ত আন্তফসল করা যেতে পারে দশক গাছে যখন ফল ধরা শুরু করবে তখন আর আন্তঃ করা উচিত নয় সুতরাং প্রথম যে দুই বছর আপনি গাছ থেকে ফল নেবেন না ফুল দেখলে কেটে ফেলে দিবেন ওই দুই বছর আমরা এগুলো পর পর করতে থাকবো পরবর্তী দুই বছর পর্যন্ত আন্তফসল প্রধান ফসল থেকে পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার দূরত্বে লাগাতে হবে আন্তফসল সাধারণত ছোট আকারের অগভীর শিকড় বিশিষ্ট স্বল্প মেয়াদি হতে হবে আন্তফসল হিসাবে সবজি টমেটো ফুলকপি বাঁধাকপি বেগুন ঢেঁড়স মূলা মিষ্টি কুমড়া সিম গাজর লাল শাক ইত্যাদি চাষ করা যেতে পারে এছাড়াও ডাল ও তেল জাতীয় ফসল মাসকলাই মুগ মসুর ছোলা মটর বাদাম ও ফল হিসাবে পেঁপে আনারস ইত্যাদি চাষ করা যেতে পারে বর্ষা মৌসুমে আন্তঃসল হিসাবে সবুজ সার যেমন দই সনফাট অরহর প্রভৃতি চাষ করলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এবং আপনার এই মালটা বাগানে আগাছার প্রাদুর্ভাব করবে সুতরাং দর্শক এই যে মালটা বাগানে আপনি আন্তঃসল চাষ করবেন এটা কিন্তু শুধু ফসলের জন্যই না আপনার একদিকে আগাছা নিয়ন্ত্রণ হবে অন্যদিকে ফসলগুলো করতে গেলে আপনার জমিটি চাষ দিবেন জমিতে আলোড়িত হবে জমিতে বাতাস চলাচল বৃদ্ধি পাবে উপকারী পোকামাকড়ের সংখ্যা বাড়বে ক্ষতিকর পোকামাকড়ের পরিমাণ কমে যাবে ফলে গাছে রোগ বালায় পোকামাকড়ের আক্রমণ কম হবে ফলে আপনার প্রধান ফসল মালটা কমলা লেবু জাম্বুরা বেড়ে উঠবে এবং কাঙ্ক্ষিত ফলন হবে সুতরাং আপনারা এই মালটা কমলা জাম্বুরা সাতকরা ফলবাগানগুলো ফেলে না রেখে আপনারা প্রথম দুই বছর অবশ্যই আন্তঃসল করবেন দশক আঠারোতম পর্বে আসছে লেবুর সবচেয়ে ক্ষতিকর পোকা লেমন বাটারফ্লাই বা লেবুর প্রজাপতি পোকা ব্যবস্থাপনা সুতরাং আঠারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সতেরোতম পর্ব আল্লাহ হাফেজ দর্শক কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল বাংলাদেশের চারযুগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না তাই কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন ভিডিও গুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে